Audio Jungle.
রহমান রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই আমাদের সকাল রান্নাঘর থাকি অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমার গিফট লই আইছি আপনার কাছে। গিফটগুলো আমার জানুয়ারির জানুয়ারিতে আমার যা বাংলাদেশও গেছলা ছেলেরে বিয়া করাইতা আইনা দিছইন। আমি অতদিন ধরে ভিডিও, আমার কত ভিডিও হল বানাইলে আমি ভিডিও ছাড়তে পারি না। আমার একটা বাদে আর একটা ভিডিও আইও, এর লাগি এটা করে রয়েছিল। আজকে এই ভিডিও ছাড়লাম। তাইলে আমার অনেকটা দেখাই। আমার উনি নমাজও গেছলা বাইদি আমার লাগি নিয়ে আসছেন একটা ড্রেস, আমার পছন্দের ড্রেস, আমি পছন্দ করি, আমার পছন্দের ড্রেস আপনার লগে শেয়ার করি। আমি পছন্দ করি, আমার পছন্দের ড্রেস তাই পছন্দ করি আমার লাগি লই আইছে। সুবহানাল্লাহ, সো নাইস হইছে, সো নাইস হইছে, বিউটিফুল, আলহামদুলিল্লাহ বিউটিফুল, আলহামদুলিল্লাহ বিউটিফুল, আলহামদুলিল্লাহ। আর এটা আমার আদরের ছোট্ট বোন পানি দিসলাইন নেই, আদরের ছোট্ট বোন পানি এনে দিসলাইতে আমারে একটা ড্রেস। এটা আমার যার ব্রিজের বাংলাদেশে গেছিলাম ছেলেরে বিয়া করাইতা, বিয়ার সময় থাকি বাংলাদেশ থেকে আমার লাগি এটা নিয়ে আসছেন। জানুয়ারিতে গেছিলা বিয়ার লাগি, বাট ফাওয়ার মূল্য এত সুন্দর কাজ করা, এত সুন্দর সেলোয়ার, আলহামদুলিল্লাহ, সো নাইস হয়েছে, বিউটিফুল। আর সমান সিমিলার আমার কাছে একটা আছেও, আমার কাছে সেম আছে একটা ড্রেস এটা, বাট আমারটা পার্পল কালার, এটা ব্ল্যাক। আলহামদুলিল্লাহ, সো নাইস হয়েছে। এটা গিফট পাওয়া ভাগ্যের ব্যাপার, ভাগ্য লাগে গিফট পাইতে হইলে।
সাইজ পাইলা হয়, এটা মোটো হয়ে যাব লাগে।
আলহামদুলিল্লাহ, আমার ডটারে কই যাইতা আপনার সাইজ বড় হইব, আমিও জানি এটা ফোরটি ফোর লইয়া যাচ্ছেন, আলহামদুলিল্লাহ। আর এটাও আমার রাজপুত্র মিলাদ, আমি তা পিন্দি তাই জানেন, আমার রাজপুত্র মিলাদ আনছেন এটা আমার লাগি। আমি এটা ড্রেস পিন্দি, এটা ড্রেস আমি পিন্দি কই থেকে আনছেন জানি না, তাই নিতা করেন মা ফিন্দি তাই তা আনন মার লাগে। আলহামদুলিল্লাহ, আল্লাহ জানে মারে বুঝন, মারে জানন, মার সপ্তাহ ধরন ফাওয়ার ফাওয়ার ক্রিম বেসিলিং ইটা ইটা কতটা আইনা দিবা মারে। আল্লাহ গেছে লক্ষ কোটি শুক্রিয়া আদায় করতে পারবে, আল্লাহ গেছে লক্ষ কোটি শুক্রিয়া আদায় হইলেও কম হইব। আমি ছোট একটা আমি ভিডিও বানাই, ভিডিও কন্টেন্ট তুলা ধরি, ভিডিও মেক করি, এর লাগে আপনারা কাছে আমার ভিডিও তুলা ধরছি। আপনারা কাছে কিলা লাগলো জানাইবা। আশা করি আমার ভিডিওটা আপনারা কাছে ভালো লাগছে। যদি ভালো লাগিয়া থাকে তাহলে আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক করবা, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করিয়ে রাখবা। আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে চলে যাব, আপনারা আমার ভিডিওটা দেখে নিতে পারবে। ইগু কটনের ড্রেস, যে সুন্দর ড্রেস, একবারে সফট। আমার ফুত আনছেন আলহামদুলিল্লাহ। আমার ফুতরে আল্লাহ নিয়ে খায়া দেউকা, ঘরে ঘরে সব বাচ্চা আনতে জানো মা বাবারে সম্মান করেন, রেসপেক্ট করেন, মা বাবারে অবহেলা না করেন জানো, আল্লাহ সব সময় ভালোবাসা অটুট রাখেন যেন। আমার ডটার হলেও দুইও ডটারেও আইসেন, তা কিন্তু নয় আইসেন ছোটো জন আর হেন আগে আইসেন, সবসময় আমার লাগি সপ্তাহ করেন। আমার আদরের প্রাণ প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে আছেন তারা লাগে অনেক দোয়া ভালোবাসা। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ প্লিজ আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুক, লাইক করুক, শেয়ার করুক, কমেন্ট করুক, দেখতে থাকুক, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।